নমস্কার দর্শক বন্ধুগণ, সাধক জীবন চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে অলৌকিকতা তীর্থে তীর্থে মন্দিরে মন্দিরে শ্রীযুক্ত গৌতম বিশ্বাস রচিত বইটি থেকে লেখকের শিবালিক পাহাড়ে মনসাদেবী মন্দিরে যে বিভিন্ন ধরনের অভিজ্ঞতা হয়েছিল তারই কাহিনী বর্ণনা করা হবে। গতকালই চণ্ডীগড়ে এসেছি, থাকবো কয়েকদিন। সকালে উঠে হোটেল থেকে বেরিয়ে হেঁটেই চণ্ডীগড়ের বিখ্যাত রোজ গার্ডেনে গেলাম। মিনিট 5-7-এর পথ, প্রায় ঘন্টাখানেক সময় নিয়ে দেখলাম রোজ গার্ডেন। এর আগে আমি দিল্লির রাষ্ট্রপতি ভবন ও কাশ্মীরের রোজ গার্ডেন দেখেছি। ওই দুটি বাগানের তুলনায় এটি যেমনই বড় তেমনই বিচিত্রময়। কত রকমের যে গোলাপ রয়েছে বলে বোঝানো যাবে না। আবার গন্ধের বাহারও অনেক, কোনোটির মিষ্টি গন্ধ, আবার কোনোটির কোনো গন্ধই নেই, শুধু দেখতেই বাহার। সকাল বলে বাগানে তেমন কোনো দর্শনার্থী নেই। ছোট ছোট ছেলেমেয়েরা এসেছে তাদের স্কুল থেকে। আবার কোথাও ঘোরা আর দেখার শেষে সবুজ ঘাসের ওপর গোল হয়ে বসে টিফিন খাচ্ছে। তাদের সকলের গায়েই একই রকমের লাল রঙের সোয়েটার। দূর থেকে মনে হচ্ছে যেন লাল গোলাপের কেয়ারি। আগামীকাল এখানে পুষ্প প্রদর্শনীর আয়োজন করা হয়েছে, তার জন্যই বাগানে একদম সাফ সুতরো করে রাখছে 10-12 জন মালি। প্রকৃতি প্রেমিকেরা শুধু ফুল দেখেই একটা দিন অনায়াসে কাটিয়ে দিতে পারবেন। একাকী দেখতে দেখতে চলে এলাম পেছনের দিকে। সেখানে একটি কেয়ারির মধ্যে কিছু একটা নড়াচড়া করতে দেখলাম। কৌতূহলবশত সেখানে গিয়ে দেখি একটি 5-6 বছরের ছোট্ট মেয়ে এক মনে গোলাপ তুলে পরনের জামার কোচরে রাখছে। আমি আশ্চর্য হয়ে গেলাম, মেয়েটি নিশ্চয়ই দলছুট হয়ে এই কর্ম করছে। আর আন্টিদেরকেও বলিহারি, একটি মেয়ে কম, তবুও তাদের কোনো হুঁশ নেই। আরও কাছে গিয়ে গেলাম, মুখটা কি লালিত্যে ভরা, ছোট ছোট হাত দিয়ে কাঁটা বাঁচিয়ে এক মনে ফুল তুলে চলেছে। আমি যে কাছাকাছি দাঁড়িয়ে দেখছি এই ব্যাপারে কোনো ভয় পেল না বলে মনে হলো না। আরও আশ্চর্য হলাম, এখানকার ফুল তোলা বারণ, সেই সতর্কবার্তা প্রতিটি কেয়ারিতে লটকানো আছে, তা সত্ত্বেও মালিদের দৃষ্টি এড়িয়ে কিভাবে ফুল তুলছে। আগামীকাল এখানে পুষ্প প্রদর্শনী হবে, মালিরা দেখলে আর রক্ষে নেই, হয়তো আন্টির কাছে এমন অভিযোগ করবে যে তাতে স্কুল থেকে তাকে তাড়িয়েই দেওয়া হবে।
এই ভয়ে শঙ্কিত হয়ে ওকে হিন্দিতে জিজ্ঞাসা করলাম, তুমি টিফিন খাবে না? তোমার বন্ধুরা তো সবাই টিফিন খাচ্ছে, তুমি এসো, আমি তোমাকে পৌঁছে দিচ্ছি। মেয়েটি আমাকে আশ্চর্য করে বাংলায় বলে উঠল, আমি তো একাই এখানে এসেছি, কারো সঙ্গে তো আসিনি। আর এখানে আমি রোজ ফুল তুলে নিয়ে যাই, আমি যে গোলাপ খুব ভালোবাসি। ভাবলাম মেয়েটি হয়তো প্রবাসী বাঙালি, তাই বাংলায় কথা বলছে, কিন্তু একা এসেছে এটা মনে হয় আমাকে একটু বাড়িয়েই বলছে। যাই হোক, মনে হলো এবার তার ফুল তোলা শেষ হয়েছে। সে দুই হাত দিয়ে জামার কোচর ধরে উঠে দাঁড়িয়েছে। মেয়েটির সঙ্গে একটু আলাপ জমাবার চেষ্টায় জিজ্ঞাসা করলাম, তুমি কোথায় থাকো? সে বলল, শিবালিক পাহাড়ের ওপর। সে কিন্তু ততক্ষণে এক পা এক পা করে পেছনের দিকে হেঁটে চলেছে। আমিও তার পিছু পিছু এগিয়ে জিজ্ঞাসা করলাম, পাহাড়ের ওপর কোথায়? সে বলল, পঞ্চকুলায়। এমন সময় একজন মালি এসে আমার হাত ধরে বলল, আপ তো তালাও মে গির যায়েঙ্গে। এই বলে সে আমাকে এক পাশে সরিয়ে দিল। পুনরায় বলল, আপ দেখতে নেই সামনে তালাও মে পানি হ্যায়। সামনে তাকিয়ে দেখি সত্যি তো একটি ছোট্ট জলাধার, তার উপরে একটি কাঠের পোল, জলের চারধারে ফুল ফুটে আছে। কিন্তু বাচ্চা মেয়েটি কোথায় গেল? ও জলে পড়ে গেল না তো? এই কথা ভেবে উদ্বেগ নিয়ে মালিকে বলতেই সে বলল, ইধার কहीं লড়কি নেই হ্যায়, পাগল কাহা কা। মালি চলে গেলে আমি তন্ন তন্ন করে মেয়েটিকে খুঁজলাম, কিন্তু কোথাও তাকে দেখতে পেলাম না। মনটা বড় ভারাক্রান্ত হয়ে পড়ল। ফিরে এলাম হোটেলে। হোটেলে এসে হঠাৎই মনে পড়ল, পঞ্চকুলায় তো বিখ্যাত মনসা দেবীর মন্দির আছে, একবার সেখানে গেলে কেমন হয়। দুপুরের খাওয়া সেরে বেরিয়ে পড়লাম। ঘণ্টাখানেক বাসযাত্রায় পৌঁছে গেলাম চণ্ডীগড়ের সীমানা ছাড়িয়ে 10 কিলোমিটার দূরে শিবালিক পাহাড়ের একদম পাদদেশে, হরিয়ানার পঞ্চকুলায়। মনে পড়ে গেল সকালে সেই মেয়েটির কথা। সঙ্গে সঙ্গে ভেসে উঠল তার লালিত্যময় মুখটি, যেমনই মিষ্টি তেমনই কেমন যেন অদ্ভুত, ছোট হলেও একটু বড় বড় ভাব। তার বাড়ি তো ওই শিবালিক পাহাড়ের পঞ্চকুলায়। মনটা পুনরায় জড়িয়ে থাকলো সেই বাচ্চা মেয়েটির মিষ্টি কথায়। অনুচ্চ পাহাড়ের ওপর মনসা মায়ের মন্দির, আর নিচে পূজা উপকরণ সহ চটজলদি খাওয়ার হোটেল। বাস স্ট্যান্ডের পাশেই বাজার। বাজার অতিক্রম করে পৌঁছে গেলাম মন্দিরের প্রশস্ত বিশাল তোরণদ্বারে। তোরণের ওপর লেখা রয়েছে শ্রী মাতা মনসাদেবী মন্দির পঞ্চকুলা।
প্রবেশপথ পিতলের রেলিং দিয়ে ঘেরা। সেই পথ ধরেই ঘুরে ঘুরে ওপরে উঠে শেষ হয়েছে একদম মায়ের মন্দিরের দ্বারে। এখানে মা মনসা কিন্তু সর্পদেবী নন, ইনি দেবী চণ্ডী। কালী, ভীমা, চণ্ডী প্রভৃতি আরও অনেক নামে মনসা দেবী এখানে পরিচিতা। সিদ্ধ শক্তিপীঠ হিসেবেও কথিত। এরকম এক মনসা দেবী মন্দির আছে হরিদ্বারের মনসা পাহাড়ের ওপর। এখানে এসে শুনলাম সেটি নাকি আসলে মনসা দেবীর মন্দির নয়, এটি নাকি আসল। সে বিতর্কে না গিয়ে ভালো করে মন্দির ও দেবী দর্শনে মন দিলাম। সমতল জায়গায় প্রবেশপথ থাকলেও মন্দির রয়েছে পাহাড়ের ওপর। মন্দিরে যে খুব ভিড় হয় তার প্রবেশপথ দেখেই বুঝতে পারা গেল। চওড়া এলাকা জুড়ে প্রবেশপথ, অনেকগুলি পথ লোহার রেলিং দিয়ে ঘেরা। প্রবেশ করার জন্য 10-12টি রেলিং দেওয়া পথ ঘুরে ঘুরে মূল প্রবেশদ্বারে পৌঁছতে হয়। সেখান থেকেই পাহাড়ের ওপর ওঠা। পাহাড়ের ওপর বেশ বড় পরিসরে দেবীর মন্দির। মন্দিরটি দেখতে অনেকটা গম্বুজের মতো। মাথার ওপর সাদা রঙের বেশ কয়েকটি গম্বুজ, যেগুলিকে রত্ন বা চূড়া বলা হয়। প্রধান তিনটি চূড়ায় সোনার রঙের 7টি কলস পরপর যুক্ত হয়ে ত্রিশূলাকৃতি ধারণ করেছে এবং তার তলে কার্নিশ এবং দেওয়ালের উপরিভাগে খুব সুন্দর মিনে করা কাজ। এমন সুন্দর মিনে করা কাজ খুব কম মন্দিরেই দেখা যায়, যেন সোনা চাঁদি দিয়ে বাঁধানো। মূল মনসা দেবীর গর্ভমন্দিরের প্রবেশদ্বারের দুপাশে এবার উপরে অপূর্ব রঙিন পাথর দিয়ে কারুকার্য, দেখে মনে হয় সেগুলিও যেন মিনে করা। দেওয়ালের গায়ে ছোট ছোট রঙিন পাথর বসিয়ে ফুল, ফুলের ঘট, কলকা, আলপনা প্রভৃতি করা। শুনলাম মন্দিরের সৌন্দর্য দিনের বেলায় যেমন দেখা যায় তেমনই চাঁদনি রাতেও সেরকমই অপরূপ লাগে। লাইন দিয়ে গর্ভমন্দিরে প্রবেশ করলাম। দেবী মূর্তি শ্বেতপাথরের একটি সিংহাসনে বসানো। দেবীর সর্বাঙ্গই কাপড় আর ফুল দিয়ে ঢাকা, শুধু অপরূপ সুন্দর মুখমণ্ডলটি দেখা যায়। পূজারীর কাছে পুজোর ডালা নিয়ে সঙ্গে সঙ্গে মায়ের কাছে নিবেদন করে প্রসাদী হিসেবে পুনরায় ফেরত দিলেন পূজারী। সেই অবসরে মাকে ভালো করে দর্শন করতেই চমকে উঠলাম। আরে, সেই বাচ্চা মেয়েটির মুখই যে অবিকল বসানো মনসা দেবীর মুখমণ্ডলে। মা আমার সঙ্গে লুকোচুরি খেলছিলেন তবে। অভিমানে আমার দু চোখ দিয়ে নীরবে ঝরতে থাকে অশ্রুধারা।
দর্শক বন্ধুগণ, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলকে অজস্র ধন্যবাদ আমার চ্যানেলে আসবার জন্য। আবার শীঘ্রই ফিরে আসছি নতুন পর্বে।